তুই দেখ ইউটিউবারের অভাব নাই, বড় বড় ফোন নিয়ে ক্যামেরা নিয়ে বসে, তুই কি বাল?
ক্যামেরা চাই আমি যে ভিডিও করছি আমার কেমন খেয়াল করছিস না?
ছবিটা দিছ না, ভিডিও করতে চাও তাই না?
যাবর দে, যাবর দে, যাবর যাবর।
এই লোকটা পানির ভিতরে কাপড় বাঁচাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বোয়াল পানিতে ডুবে পেট ফেলে মরে যাওয়া লাগছিল, আমি উদ্ধার করে উঠে টান টান।
এই যে এই যে দিব।
তুই তোর ওই জন্য কি আছে?
তুই তোর ওই জন্য
কই ঘটনা কি? এদিকে এদিকে দেওয়া লাগবো।
এটা জামাইয়ের কাম, এটা হুসুর কাম না, এটা সাজাবো না।
ছোট লোক কোথাকার। এই পানি দেওয়া নেই কিন্তু কত ঝগড়া অশান্তি কত কিছু হয়ে গেছে আমাকে মধ্যে।
আগে কত কিছু হয়ে গেল, তোর টলার আছিল এটা।
আমি কিন্তু পড়ে গেলাম রে।
পানি তো ফালাস কেমনি করে? এইরকম করে পানি ফাললে কাম হবো? বড় ভালা
দূরে পানি ফেলাই বোধ এই পানিতে কোনদিন
এটার ভিতরে উঠবো না, এটার সাইজ দাও সেটা কি বানাবো।
উড়ে না কে?
পানি ফেলাইলে কোনদিন গাং ভিজবো?
নৌকার আমি উপর দাম হাতের উপরে উঠবে উঠবে উঠবে।